ঘুরো ঘুরো, দেখা যাবে কে বাদ পড়ে এই রাউন্ডে। তাড়াতাড়ি ঘুরো, তাড়াতাড়ি। হ্যাঁ, চেয়ারে বসো। হ্যাঁ, সিনিয়া চলে আসো। সিনিয়া এখানে, এখানে খালি আছে একটা, এখানে খালি আছে একটা। হ্যাঁ, বসো বসো। আব্দুল্লাহ ডিসকোয়ালিফাই, চলে যাও। আব্দুল্লাহ শেষ।
ওই অমিরা দমরে দাঁড়িয়ে
হ্যাঁ, সিনিয়া বসো। হ্যাঁ, শেষ, একজন বাদ পড়ছে এই রাউন্ডে। হ্যাঁ, সবাই উঠে যাও, সবাই ঘুরো, সবাই ঘুরো, দেখা যাবে এই রাউন্ডে কে বাদ পড়ে। তাড়াতাড়ি ঘুরো, চেয়ারে যে বসতে পারবে না সেই আজকে বাদ হবে। তাড়াতাড়ি ঘুরো, তাড়াতাড়ি ঘুরো, চেয়ারে বসতে হবে, যে চেয়ার পাবে না সেই বাদ। তাড়াতাড়ি ঘুরো, দেখা যাবে এই রাউন্ডে কে বাদ পড়ে। তাড়াতাড়ি ঘুরো ঘুরো, তাড়াতাড়ি ঘুরো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ, চেয়ারে বসো।
এই সিনা উল্টা গুলো কে?
হ্যাঁ, সিনে আগে বসছি, চলে যাও, শেষ তুমি। তাড়াতাড়ি ঘুরো, তাড়াতাড়ি, দেখা যাবে এই রাউন্ডে কে বাদ পড়ে। তাড়াতাড়ি ঘুরো, দেখা যাবে কে বাদ পড়ে এই রাউন্ডে। তাড়াতাড়ি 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 ঘুরো। হ্যাঁ, চেয়ারে বসো। হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি। হ্যাঁ, শেষ, সন্ধ্যা শেষ, চলে যাও। হ্যাঁ, ঘুরো সবাই। হ্যাঁ, ঘুরো ঘুরো, দেখা যাবে এই রাউন্ডে কে বাদ পড়ে। তাড়াতাড়ি ঘুরো ঘুরো, দেখা যাবে এই রাউন্ডে কে বাদ পড়ে। ঘুরো তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখা যাবে রাউন্ডে কে বাদ পড়ে। তাড়াতাড়ি ঘুরো, তাড়াতাড়ি। হ্যাঁ, চেয়ারে বসো সবাই, দেখা যাবে কে পায়নি চেয়ার। আব্দুল্লাহ শেষ, চলে আসো। আব্দুল্লাহ শেষ, চেয়ার একটা কমাও। ঘুরো, হ্যাঁ ঘুরো, তাড়াতাড়ি ঘুরো, তাড়াতাড়ি, দেখা যাবে রাউন্ডে কে বাদ পড়ে। তাড়াতাড়ি ঘুরো, দেখা যাবে রাউন্ডে কে বাদ হয়। তাড়াতাড়ি ঘুরো, তাড়াতাড়ি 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 ঘুরো ঘুরো ঘুরো, তাড়াতাড়ি ঘুরো, তাড়াতাড়ি ঘুরো, তাড়াতাড়ি, দেখা যাবে রাউন্ডে কে বাদ পড়ে। দেখা যাবে রাউন্ডে কে বাদ পড়ে। তাড়াতাড়ি ঘুরো, তাড়াতাড়ি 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 ঘুরো, ঘুরো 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 ঘুরো। হ্যাঁ, ঘুরো, দেখা যাবে রাউন্ডে কে বাদ পড়ে। চেয়ারে বসে সবাই। হ্যাঁ, শেষ শেষ, একজন শেষ, চলে যাও তুমি, শেষ। হ্যাঁ, ঘুরো ঘুরো ঘুরো। হ্যাঁ, ঘুরো, সবাই ঘুরো, দেখা যাবে রাউন্ডে কে বাদ পড়ে। তাড়াতাড়ি ঘুরো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখা যাবে এই রাউন্ডে কে বাদ পড়ে, দেখা যাবে। তাড়াতাড়ি ঘুরো, তাড়াতাড়ি, দেখা যাবে কে বাদ পড়ে এই রাউন্ডে। তাড়াতাড়ি ঘুরো, তাড়াতাড়ি ঘুরো, তাড়াতাড়ি তাড়াতাড়ি ঘুরো। চেয়ারে বসে সবাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি। শেষ, আবির শেষ, চলে যাও, একজন শেষ। হ্যাঁ, একটা চেয়ার কমাও। ঘুরো ঘুরো, দেখা যাবে এই রাউন্ডে কে বাদ পড়ে। তাড়াতাড়ি ঘুরো, আর মাত্র 5 জন প্রতিযোগী আছে, চেয়ার আছে 4টা। তাড়াতাড়ি ঘুরো, তাড়াতাড়ি, দেখা যাবে এই রাউন্ডে কে বাদ পড়ে। তাড়াতাড়ি ঘুরো ঘুরো ঘুরো, দেখা যাবে এই রাউন্ডে কে বাদ পড়ে। চেয়ারে বসো সবাই।
রিদওয়ান শেষ, চলে যাও রিদওয়ান। রিদওয়ান শেষ হয়ে গেছে। হ্যাঁ, উঠো এবং একটা চেয়ার কমাও। হ্যাঁ, সবাই উঠে যাও এবং একটা চেয়ার কমাও। ঘুরো ঘুরো, দেখা যাবে চারজনের ভিতরে কে বাদ পড়ে। যে চেয়ার পাবে না সেই বাদ হবে। তাড়াতাড়ি ঘুরো, তাড়াতাড়ি, দেখা যাবে চারজনের ভিতরে কে বাদ পড়ে। তাড়াতাড়ি ঘুরো, তাড়াতাড়ি তাড়াতাড়ি ঘুরো। হ্যাঁ, ঘুরো ঘুরো ঘুরো। হ্যাঁ, বসে যাও। হ্যাঁ, শেষ, চলে আসো, চলে আসো, চেয়ার কমাও একটা। ঘুরো ঘুরো, তাড়াতাড়ি ঘুরো। তিনজনের দেখা যাবে কে বাদ পড়ে। থার্ড কে হয় তিনজনের ভিতর দেখা যাবে। তাড়াতাড়ি ঘুরো, তিনজনের ভিতরে কে থার্ড হয় দেখা যাবে। তাড়াতাড়ি ঘুরো, তাড়াতাড়ি ঘুরো, তাড়াতাড়ি, দেখা যাবে তিনজনের ভিতরে কে থার্ড হয়। বসে যাও। আর সিনিয়র নিয়ে নাও প্রাইজ ওই জায়গা থেকে থার্ড। হ্যাঁ, চলে যাও, এক প্যাকেট নুডলস, চলে যাও। 5 সেকেন্ড আছে, দেখা যাবে কে ফার্স্ট হয়। তাড়াতাড়ি ঘুরো, তাড়াতাড়ি ঘুরো, দেখা যাবে দুজনের কে ফার্স্ট হয়। তাড়াতাড়ি ঘুরো, তাড়াতাড়ি ঘুরো, দেখা যাবে দুজনের কে ফার্স্ট হয়। তাড়াতাড়ি ঘুরো, তাড়াতাড়ি তাড়াতাড়ি ঘুরো, দেখা যাবে দুজনের কে ফার্স্ট হয়। তাড়াতাড়ি তাড়াতাড়ি, বসে যাও। হ্যাঁ, নীরব ফার্স্ট, তুমি সেকেন্ড। হ্যাঁ, চলে আসো ওই জায়গা থেকে প্রাইস নিয়ে নাও। নীরব নিয়ে নাও ফার্স্ট প্রাইজ, হাফ লিটার তেল, নুডলস এবং লবণ। চলে যাও, সেকেন্ড প্রাইজ, সেকেন্ড নুডলস এবং তেল। চলে যাও, শেষ।